Rahman, Jubeda Rahman, doctor Jubeda Rahman.
দেশে ফিরছেন বিএনপির চেয়ারপারসন বেগম khaleda zia। উন্নত চিকিৎসার জন্য বেগম জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হয়েছিল এবং লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অর্থাৎ সন্তানের কাছেই ছিল বেগম জিয়া। তবে বেগম জিয়াকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে এবং তিনি বাংলাদেশে আসছেন। বাংলাদেশে আসার জন্য সকল প্রস্তুতি এরই মধ্যে সম্পূর্ণ হয়েছে। তবে কবে নাগাদ কী ধরনের প্রস্তুতি নিয়ে নেওয়া হয়েছে বেগম জিয়াকে বাংলাদেশে আনার, এটি নিয়ে দৈনিক ইত্তেফাক পত্রিকা উনত্রিশ এপ্রিল যে তথ্যটি প্রকাশ করেছেন সেটি একটু আপনাদের সামনে উপস্থাপন করছি। দেশে ফিরছেন khaleda zia, প্রস্তুত হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্স, পররাষ্ট্র উপদেষ্টা। চলুন জেনে নেই বিস্তারিত। চিকিৎসা শেষে লন্ডন থেকে দেশে ফিরছেন বিএনপির চেয়ারপারসন বেগম khaleda zia। তার জন্য এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত করা হচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার উনত্রিশ এপ্রিল সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই তথ্যটি জানিয়েছেন। মের প্রথম সপ্তাহে তাকে দেশে ফিরিয়ে আনতে কাতার দূতাবাসে যোগাযোগ করছেন বিএনপি। জানা গেছে, সম্ভাব্য তারিখ হিসাবে মের তিন তারিখ যুক্তরাজ্য থেকে দেশের উদ্দেশ্যে রওনা হবেন সাবেক এই প্রধানমন্ত্রী। একাধিক সূত্র বলছে, বেগম জিয়ার সঙ্গে তার দুই পুত্রবধূ দেশে ফিরবেন। গেল সাত জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম khaleda zia। যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দরে পৌঁছানোর পর সেখানে অবস্থানরত বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার পরিবার মা বেগম জিয়াকে উষ্ণ অভ্যর্থনা জানায়। সাত বছর পর ছেলেকে কাছে পেয়ে আপ্লুত হন সাবেক এই প্রধানমন্ত্রী। এরপর গেল চার মাস ধরে লন্ডনে ক্লিনিক ও তারেক রহমানের বাসা থেকে চিকিৎসা নিয়েছেন বেগম khaleda zia। শারীরিক অবস্থার উন্নতি হয় বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন বিএনপির চেয়ারপারসন। সূত্র বলছে, আগামী মাসের প্রথম সপ্তাহেই দেশে ফিরবেন সাবেক এই প্রধানমন্ত্রী।
এর মধ্যে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে ফিরিয়ে আনতে কাতার দূতাবাসে যোগাযোগ করেছেন বিএনপি। একাধিক সূত্র নিশ্চিত করেছেন, দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরবেন তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, সঙ্গে থাকবেন আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলী রহমানও। মঙ্গলবার পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের সঙ্গে আলাপে জানিয়েছেন, বিএনপির আবেদনের প্রেক্ষিতে বেগম জিয়াকে দেশে ফেরাতে এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত করার কাজ করে যাচ্ছেন মন্ত্রণালয়। তো ভিউয়ার্স, আমরা এরই মধ্যে যেটি জানতে পারলাম যে মের তিন তারিখ নাগাদ তিনি আসলে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করতে পারেন। তো এই বিষয়টি নিয়ে বা বেগম জিয়া বেশ কয়েক মাস চিকিৎসা শেষে যখন তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে, সেই প্রেক্ষিতে তিনি যে দেশে ফিরছেন, এই বিষয়টি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।